সাহাবীদের ব্যাপারে এক একজন সাহাবীর এক একটা আলাদা আলাদা গুণ ছিল। নবীর সাহাবীদের গুণ আল্লাহর নবী আলাদা আলাদা এইভাবে হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন। আবু বকরের বেলায় বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। হযরত উমরের বেলায় বলেন, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী। বিচার কার্যের বেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহাবীদের মাঝে শ্রেষ্ঠ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার কেমন ছিল? আল্লাহ নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি হলাম ইলমের শহর, আর এই শহরের দরওয়াজা হলো আমার আলী। ভাইয়েরা আমার, বিচার কার্যের দিক দিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমরের শাসন আমলের একটা ঘটনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারকের ভূমিকায় কেমন তার বিচক্ষণতা ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে মদিনাতুল মুনাওয়ারায় একজন আল্লাহওয়ালা যুবক বাস করত। ওই যুবক দেখতে যেমন বাহ্যিকভাবে চেহারা সুন্দর, ঠিক তেমনি ভাবে ওই যুবকের চরিত্রও ছিল সুন্দর। ওই যুবকটা আল্লাহর নবীর রওজার সামনে দাঁড়ায় যখন সালাম দেয়, যুবকের ভিতরে নবীর প্রেম আর ভালোবাসা এমন ভাবে ছিল, নবীর রওজার সামনে আসা মাত্রই এমন ভাবে কান্নাকাটি করত, ওই যুবকের কান্নাকাটি দেখা আশপাশের মানুষেরা আর সহ্য করতে পারে না, তারাও কান্নাকাটি করত। এত প্রেম আর ভালোবাসা। আল্লাহওয়ালা যুবক, তার দেহ তার চরিত্র এত সুন্দর ছিল, বাহ্যিক যেমন সুন্দর চরিত্র তেমন সুন্দর। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা ওই যুবকটাকে বলেন, যুবক রে, আমার মনে হয় মহান আল্লাহ পয়গম্বর ইউসুফের অর্ধেক সুন্দর তোমাকে দিয়া দিছেন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, ওই যুবক আল্লাহওয়ালা যুবক, যার চরিত্র বড় সুন্দর, ওই যুবক একবার মদিনা থেকে একদল কাফেলা হজে যাবে, মক্কাতে আসবে, হজ করবে, একটা হজের কাফেলা। ওই যুবকও ওই বছর হজ করার জন্য মক্কাতে আসবে। ওই যুবক এবং মদিনাতুল মুনাওয়ারা থেকে একদল মানুষ, যাদের মধ্যে নারীও ছিল পুরুষও ছিল, তারা মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কায় আসবে হজ করতে। ওই কাফেলার ভিতরে একজন সুন্দরী নারী, যার চরিত্র বড়ই খারাপ ছিল। ওই যুবকটা ছিল আল্লাহওয়ালা, আর চরিত্রহীন নারী ওই আল্লাহওয়ালা যুবকের প্রতি আসক্ত ছিল। ওই চরিত্রহীন নারী, খারাপ প্রকৃতির নারী, আল্লাহওয়ালা যুবকের প্রতি আসক্ত ছিল, দুর্বল ছিল। কিন্তু কিভাবে ওই আল্লাহওয়ালা যুবককে তার দিকে আকৃষ্ট করতে পারে, এই চিন্তাই ছিল ওই খারাপ প্রকৃতির মহিলার মাথায়, শুধু এই চিন্তা ভাবনা। ওই কাফেলা মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতে যখন যাবে, আমিরুল মুমিনিন হযরত উমর কাফেলার লোকদেরকে বলে দিলেন, তোমাদের সাথে আল্লাহওয়ালা একজন যুবক, তোমাদের সাথে আল্লাহওয়ালা একজন যুবক আছে। ওই যুবকের পরিচয় দিয়া বললেন, সাবধান, তার সম্পর্কে তার সাথে তোমরা খারাপ আচরণ করবা না, সম্মান করবা, বিয়াদবিমূলক কোনো আচরণ করবা না। খলিফাতুল মুসলিমিন উমর যার ব্যাপারে মানুষদেরকে সতর্ক করে দিলেন, উনি বড় সম্মানী, সাবধান, কোনো বিয়াদবি করবা না, উনি যেন কোনো কষ্ট না পায়। ওই কাফেলা রওনা হয়ে গেল, মদিনাতুল মুনাওয়ারা থেকে রওনা হয়ে গেল, মক্কাতে যাবে।
কিন্তু ওই মহিলা ওই আল্লাহওয়ালা যুবকের প্রতি যেহেতু আকৃষ্ট ছিল, কেমনে তার সাথে কথা বলা যায়, কেমনে তার দিকে আকৃষ্ট করা যায়, ওই চিন্তাই যেহেতু মত্ত ছিল। আল্লাহওয়ালা যুবক যেখানে যায় মহিলাও ওই আল্লাহওয়ালা যুবকের পাশে পাশে থাকে। যেখানে তাঁবু গাড়ে ওই মহিলাও সেখানে তাঁবু গাড়ে। ওই মহিলা একদিন এক রাত্রিতে আল্লাহওয়ালা যুবকের তাঁবুতে হাজির হয়ে গেল। মহিলা ডাক দিয়া কয়, আমি তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছি, তুমি আমাকে মনের বাসনা পূরণ করে দিতে হবে, তুমি আমার মনের বাসনা পূরণ করতে হবে। ওই আল্লাহওয়ালা যুবক আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলো, খোদা গো, ওই মহিলার হাত থেকে আমাকে বাঁচাও। মহিলা যত ফুসলাইতে থাকে, আল্লাহওয়ালা যুবক তার দিকে আকৃষ্ট হয় না। মহিলা তার দিকে ধাবিত করতে চাইল, কিন্তু ওই যুবকটা ধাবিত হয় না। মহিলা ব্যর্থ হইয়া চলে যায়, আর তখন বলে যায়, আপনি আমাকে আজকে অপমান করলেন, ঠিক আছে, আমি আপনাকে তার প্রতিশোধ নেব। তারা যাইতেছে, কাফেলা যাইতেছে যাইতেছে। ওই মহিলা একদিন একটা চক্রান্ত করলো। চক্রান্ত কি? তার স্বর্ণের একটি তলি ছিল, স্বর্ণের মুদ্রার একটি তলি ছিল। ওই তলিটা আল্লাহওয়ালা যুবকের ব্যাগের ভিতরে রাইখা পরের দিন ঘুম থেকে ওইটা চিল্লা চিল্লি শুরু করলো, আমার স্বর্ণের মুদ্রার তলি হারাই গেছে, আমার স্বর্ণ মুদ্রার তলি চুরি হয়ে গেছে। ওই কাফেলার লোকজন সবাই জড়ো হয়ে গেল, ঠিক আছে, আমরা দেখব কে তোমার স্বর্ণ মুদ্রার তলি নিয়েছে, আমাদের কাফেলার কোন একজনই তো নিছে। তল্লাশি শুরু হলো, একজন একজন করে তল্লাশি শুরু হলো। শেষ পর্যন্ত ওই আল্লাহওয়ালা যুবকের ব্যাগ তল্লাশি করবে, তলি তল্লাশি করবে, মাল সামানা তল্লাশি করবে। মানুষেরা সম্মানের কারণে তল্লাশি করতে রাজি নয়। মহিলা বড় অনুনয় করতে লাগলো, উনি তো মানুষ, উনি তো ফেরেশতা না, ওনার মাধ্যমেও ভুল হতে পারে, ওনার মাধ্যমেও ভুল হতে পারে, সুতরাং ওনার তলিও ওনার মাল সামানও চেক করতে হবে। মহিলার অনুনয় আর বিনয়ের কারণে ওই আল্লাহওয়ালা যুবকের মাল সামানা আসবাবপত্র তল্লাশি শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত মহিলা যেইভাবে চক্রান্ত করেছিল, ওই আল্লাহওয়ালা যুবকের আসবাবপত্রের ভিতরে দেখা যায় ওই মহিলার স্বর্ণ মুদ্রার থলি। এখন তো প্রমাণ হয়ে গেল ওই যুবকটা মহিলার স্বর্ণ মুদ্রার থলি চুরি করেছে। মানুষ যুবকটাকে বলতে লাগলো, তুমি না কত ভালো মানুষ, তোমার চরিত্র সম্পর্কে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার সম্পর্কে বলে দিছেন, তুমি না দেখতে কত ভালো, তোমার ভিতর বুঝি এত খারাপ। মানুষেরা তখন সেখানেই ওই আল্লাহওয়ালা যুবকটাকে মারপিট শুরু করতে লাগলো। আল্লাহওয়ালা যুবক কয়, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। যাই হোক, তারা চলতেছে। আল্লাহওয়ালা যুবককে হজের দিকে যাইতেছে। আল্লাহওয়ালা যুবক কয়, আমাকে হজ করতে দাও, আমি হজ করি, হজের কাজ শেষ করে আমি এই জায়গায় আসবো, একটি নির্দিষ্ট জায়গায় আসব, এখান থেকে তোমরা মদিনায় নিয়ে যাইবা, আমাকে ধরে নিয়ে যাইবা, খলিফাতুল মুসলিমিন উমরের কাছে বিচার দিবা, কোনো সমস্যা নাই। এখন যেহেতু আমি হজ করতে এসেছি, আমাকে হজের কাজ সম্পাদন করতে দাও। ঠিক দেখা গেল হজের সুযোগ দেওয়া হলো। ওই আল্লাহওয়ালা যুবক হজ করে কথা অনুযায়ী নির্দিষ্ট জায়গাতে এসে গেল। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, ওই কাফেলার মধ্যে কিছু সংখ্যক মানুষ এই কথা বলা বলি করতে লাগলো, কি ব্যাপার কিছুই বুঝলাম না, লোকটা যদি সত্যি চুরি করত হয়তো এখানে হাজির হইত না, কিন্তু তার কথা অনুযায়ী যেহেতু হাজির হয়েছে, এতে বোঝা যায় লোকটা চুরি করে নাই, নিশ্চয় কোনো চক্রান্ত আছে। মানুষের ভিতরে একটা কানা ঘুষাঘুষি, কানা ঘুষা শুরু হয়ে গেল। ভাইরা আমার, ওইদিকে কাফেলা মক্কা থেকে যখন মদিনায় যাবে, পথিমধ্যে কাফেলা যখন রাস্তায় বিরতি নেয়, ওই যে দুষ্ট প্রকৃতির মহিলা, তার স্বর্ণ মুদ্রার যে থলি, যেই পরিমাণ টাকা পয়সা, যেই পরিমাণ স্বর্ণ মুদ্রা এনেছিল, এইগুলা সব মক্কার বাজারেই শেষ। যাওয়ার পথে মহিলার হাতে কিছুই নাই। মদিনাতে যাবে, কিন্তু তার কাছে তো টাকা নাই, কেমনে যাবে?